আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা।
আহ, কি দারুণ পরিবেশ! মনটা একেবারে মনোমুগ্ধপ্রীত হয়ে গেল। এত ভোরবেলায় গোবিন্দকে উঠতে দেখে তার বাড়ির চাকর পুটি গোবিন্দকে জিজ্ঞেস করল,
আরে দাদা বাবু, আজকে আপনি এত ভোরবেলায় উঠে পড়লেন যে?
আজ তো mahalaya, তুই জানিস না?
ও হ্যাঁ, তাই তো তাই তো, আজ তো mahalaya. দাদা বাবু, আপনি কি রেডিওতে ওইটা mahalaya চালাইছেন?
হ্যাঁ, আসলে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠ ছাড়া mahalaya দুর্গাপূজা কোনো কিছুরই আমেজটাই আসে না।
দাদাবাবু, এই বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র কে গো? আর এনার গলা রেডিওতে প্রথমবার কবে শোনানো হয়েছিল?
আসলে পুটি, উনিশশো উনত্রিশ সালের সেপ্টেম্বর মাস প্রেমাঙ্কুর আতর্থী বেতার জগৎ নামের এক মুখপাত্র সম্পাদনার জন্য এসেছিলেন আকাশবাণী ভবনে। সেদিনের আশ্বিনের এক বৃষ্টিমুখর বিকেলের আড্ডায় প্রেমাঙ্কুর আতর্থীর পরিকল্পনায় এক কালজয়ী অনুষ্ঠানের খসড়া তৈরি হয়েছিল। বাণীকুমারকে দেখে প্রেমাঙ্কুর আতর্থী বললেন কিছু বৈদিক শ্লোক বেছে রাখতে, আর তার সাথে সামঞ্জস্য রেখে কিছু গানও লিখে ফেলতে বললেন। রায়চাঁদ বড়ালকে বললেন সুর দিতে, আর চণ্ডীপাঠের ভার এসে পড়ল বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের ওপর। গতানুগতিক অনুষ্ঠানের একঘেয়েমি ছেড়ে মহালয়ের ভোরে চণ্ডীর সুরে রেডিও তার অভিনবত্ব খুঁজে পেল, আর বেতার জগতে এক ক্লাসিকের জন্ম হলো। বুঝলি পুটি?
আইগে আইগে, বুঝলাম বুঝলাম। <laughs>
আচ্ছা পুটি, আমি একটু প্রাতভ্রমণে গেলাম, তুই কড়া করে চা বানিয়ে ফ্লাস্কে রেখে দিস, এসে খাবো কিন্তু।
আইসা আইসা, ঠিক আছে।
তারপর গোবিন্দ বাইরের দিকের প্রকৃতির শোভা উপভোগ করতে করতে এগিয়ে চলল। কিছু দূর এগিয়ে যেতেই সে দেখতে পেল প্রতিমা নির্মাণের কাজ হচ্ছে। আহ, মনটা যেন ভরে উঠল। তারপর গোবিন্দ আরও এগিয়ে গেল সেদিকে। সে এগিয়ে গিয়ে দেখল প্রতিমা রঙের কাজ চলছে এবং কিছু বাচ্চারা ঘিরে দাঁড়িয়ে রয়েছে। কিরে, তোরা সবাই এখানে এত সকাল সকাল কি করছিস?
আজ তো mahalaya. আমার মায়ের মুখে শুনেছি mahalaya হওয়ার পর নাকি প্রতিমাকে চক্ষু দান করা হয়। আমরা সকলে সেটাই দেখতে এসেছি।
আচ্ছা, তা তোরা সবাই মিলে mahalaya দেখেছিস তো?
হ্যাঁ হ্যাঁ, দেখেছি।
গোবিন্দ দেখল বাচ্চাদের মধ্যে একজন অবাকভাবে প্রতিমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে।
কিরে, তুই ওভাবে প্রতিমার দিকে তাকিয়ে কি ভাবছিস? বাচ্চাটি গালে হাত দিয়ে ভাবতে ভাবতে বলল,
আমি একটা জিনিস কিছুতেই বুঝতে পারছি না।
কি জিনিস শুনি?
আচ্ছা গোবিন্দ কাকু, এই যে দুর্গা ঠাকুরের বাহন সিংহ, গণেশের বাহন ইঁদুর, কার্তিকের ময়ূর, লক্ষ্মীর পেঁচা, সরস্বতী ঠাকুরের বাহন হাঁস, এরা সবাই কোথা থেকে কিভাবে এলো?
সে তো এক কাহিনী রে পল্টু।
বলো না গোবিন্দ কাকু সেই কাহানি।
সব বাচ্চারা গোবিন্দকে ঘিরে ধরল সেই কাহিনী শোনার জন্য। আচ্ছা আচ্ছা, এদিকে আয় সবাই। একটা বটগাছের তলে চাতালে গোবিন্দকে ঘিরে বসল সকল বাচ্চারা। তারপর গোবিন্দ বলতে শুরু করল, শোন তবে, আগে তোদের জানতে হবে বাহন মানে কি। বাহন অর্থ হলো যিনি বহন করেন। আমরা সকলে জানি সরস্বতী হলো বিদ্যার দেবী এবং জ্ঞান দায়িনী। মাঘ মাসের শুক্ল পঞ্চমী তিথিতে সরস্বতী মায়ের পুজো হয়। তোমরা কি জানো দেবী হলেন শুক্লবর্ণ, অর্থাৎ শুক্লবর্ণ মানে সাদা, ভালো গুণের প্রতীক। শ্রী শ্রী সরস্বতী দেবী জ্ঞানে গুণান্বিত বলে তার গায়ের রং শুক্লবর্ণ, অর্থাৎ দোষী না। পদ্মপুরাণ ও স্কন্দপুরাণ অনুযায়ী সরস্বতী একজন নদীর দেবী ছিলেন। কথিত আছে পুরাকালে ব্রাহ্মণ ও ক্ষত্রিয়দের মধ্যে একটি ভয়ানক যুদ্ধ হয়েছিল। এর থেকে ভাদবগ্নি নামক একটি সর্বগ্রাসী আগুনের জন্ম হয়, যেটা সমগ্র সৃষ্টিকে ধ্বংস করে দেয়। সেই সময় সমগ্র ব্রহ্মলোক ত্যাগ করে ঋষি উত্তঙ্কের আশ্রমে আসেন। ভগবান শিবের অনুরোধে ঋষি সরস্বতী নামক নদীতে রূপান্তরিত হয়ে সমুদ্রের দিকে প্রবাহিত হন এবং সেই আগুনকে নিমজ্জিত করেন। বিশ্বামিত্র মুনি সরস্বতী নদীকে আদেশ করলেন ব্রহ্মশ্রী বশিষ্ঠ মুনির আশ্রমকে ভাসিয়ে নিশ্চিহ্ন করে দিতে, কিন্তু সরস্বতী নদী তাতে কোনো মতেই সম্মত হন না। তখন বিশ্বামিত্রের অভিশাপে সরস্বতী রক্ত নদীতে পরিণত হলেন। সরস্বতীর এই ভয়াবহ রূপ মহাদেব মেনে নিতে না পারায় তার আশীর্বাদে সরস্বতী আবার পূর্বাবস্থা ফিরে পেলেন। শুধু তাই নয়, মহাদেবের বরে তিনি নারী শ্রেষ্ঠা রূপে সম্মানিত হলেন। দেবী সরস্বতী বিদ্যা ও জ্ঞানের দেবী। এটা জেনে রাখো, সরস্বতী দেবী কিন্তু আটষট্টি কলায় পারদর্শী। দেবীর বাহন হলো হংস বা হাঁস। এবার তোমাদের বলি হাঁসকেই কেন দেবী সরস্বতী তার বাহন হিসাবে বেছে নিলেন।
এই রাজহংসই আমার বাহন। হে হংস, তুমি এমন একটি প্রাণী যা জল, স্থল, অন্তরিক্ষ তিন জায়গায় গমন বা বিচরণ করতে পারো। অপরদিকে আমারও বিচরণ এই তিন প্রদেশেই।
দুধ ও জল মেশালে সেখান থেকে কেবল জল রেখে শুধু দুধটুকুই গ্রহণ করতে পারার ক্ষমতা রয়েছে তোমার। অর্থাৎ অসার ফেলে সার গ্রহণ করতে পারো তুমি। তোমার বুদ্ধিমত্তা ও সার গ্রহণের ক্ষমতা আমার মন জয় করে নিয়েছে। তাই রাজহংস, তোমাকেই আমি আমার বাহন হিসেবে গ্রহণ করলাম।
প্রণাম দেবী। আচ্ছা গোবিন্দ কাকু, অন্তরিক্ষ মানে কি?
অন্তরিক্ষ মানে হলো আকাশ। তবে শুনে রাখো, আমাদের হিন্দুদের মধ্যেই কেবল নয়, বৌদ্ধ জৈন ধর্মেও এই দেবীর পূজা বা আরাধনা করেন।
অনেক সুন্দর গল্প। এবার গণেশের বাহন ইঁদুরের গল্প বলো, সে কি করে এলো?
হুম, বলছি। পৌরাণিক কাহিনী অনুযায়ী গজমুখ নামক এক অতি ভয়ঙ্কর ও শক্তিশালী অসুর ছিল। নিজেকে সর্বশক্তিমান করে তুলতে, এমনকি দেবী দেবতাদের নিজের আয়ত্তে রাখতে শিবের কঠোর তপস্যা করে সে। কয়েক বছর পর তার তপস্যায় তুষ্ট হয়ে শিব তাকে দেখা দেন। শিবের আশীর্বাদে গজমুখ দৈবিক শক্তিতে পরিপূর্ণ হয়ে ওঠে। পাশাপাশি শিব আশীর্বাদ দেন যে কোনো অস্ত্র দিয়ে তাকে মারা যাবে না। এরপর গজমুখ সকলের ওপর অত্যাচার চালাতে শুরু করে। শিব, বিষ্ণু, ব্রহ্মা ও গণেশ ছাড়া সমস্ত দেবী দেবতার ওপর নির্যাতন শুরু করে সে। সকলকে নিজের পুজো করতে বলে গজমুখ। এরপর সমস্ত দেবী দেবতা ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর ও গণেশের কাছে রক্ষার প্রার্থনা জানান। এরপর গণেশকে সেই গজমুখকে জব্দ করার জন্য পাঠান শিব। গজমুখের সঙ্গে যুদ্ধ করে তাকে আহত করে দেন গণেশ। কিন্তু তা সত্ত্বেও গজমুখ দমে না, নিজেকে এক ইঁদুরে পরিণত করে গজমুখ। আর তারপর সে গণেশের দিকে আক্রমণের জন্য ছুটে যায়। গণেশ গজমুখের কাছে গেলেই সে লাফিয়ে ইঁদুররূপী গজমুখের ওপর বসে পড়েন। তারপর গজমুখকে সারা জীবনের জন্য ইঁদুরে পরিণত করে দেন গণেশ। তারপর থেকেই ইঁদুরকে বাহন হিসেবে গ্রহণ করেন গণেশ। অন্যদিকের প্রসঙ্গে আরেকটি কাহিনীও উল্লেখ রয়েছে।
আরেকটি কি কাহানি শুনবো আমরা?
বলছি বলছি গণেশ পুরাণ অনুযায়ী গণেশ পূর্বজন্মে এক গন্ধর্ব ছিলেন।
অন্যদিকে ক্রৌঞ্চ নামে একজন স্বর্গীয় সঙ্গীতজ্ঞ দেবতা ছিলেন।
দেবরাজ ইন্দ্রের সভায় কোনো বিষয়ে আলোচনার জন্য সকলের সঙ্গে সেখানে ক্রৌঞ্চ উপস্থিত ছিলেন, কিন্তু তিনি নানাভাবে সভা ভঙ্গ করার চেষ্টা করছিলেন। সেই সময় ভুল করে তার পা ঋষি বামদেবের গায়ে লাগে। ঋষি রেগে গিয়ে ক্রৌঞ্চকে ইঁদুর হওয়ার অভিশাপ দিয়ে বসেন। এরপরেই ক্রৌঞ্চ অজ্ঞান হয়ে বিশালাকৃতি ইঁদুর রূপ নিয়ে ঋষি পরাশরের আশ্রমে পড়ে যায় এবং সেখানে উৎপাত শুরু করে। বই, পোশাক, বাসন সমস্ত কিছু নষ্ট করে দেয় ক্রৌঞ্চ। পরাশর ঋষির আবেদনে গণেশ ক্রৌঞ্চকে ধরতে পারেন এবং ক্রৌঞ্চ গণেশের কাছে প্রাণ ভিক্ষা চাইলে গণেশ বলেন বর চাইতে। ক্রৌঞ্চ যখন বর চাইতে অস্বীকার করে এবং উল্টে গণেশকেই বর চাইতে বলেন, তখন গণেশ ক্রৌঞ্চকে তার নিজ বাহন হতে বলে। এরপর থেকেই ইঁদুররূপী ক্রৌঞ্চ গণেশের বাহন হন।
গোবিন্দ কাকু, তুমি কত কিছু জানো। এবার লক্ষ্মীর বাহন পেঁচার গল্পটাও বলো।
আমরা মা লক্ষ্মীর পাশে সর্বদাই তার সাদা পেঁচাকে বাহন হিসেবে দেখতে পাই। এই পেঁচা কিন্তু দিনের বেলায় ঘুমায় আর রাতের আকাশে উড়ে শিকার করে। এবার বলবো কি করে লক্ষ্মী ঠাকুরের বাহন হলো পেঁচা। পুরাণ অনুসারে বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টি হওয়ার পর দেবতারা মর্তে এসেছিলেন জীবকুলকে পরিদর্শন করতে। তখন তাদের কোনো বাহন না থাকায় পায়ে হেঁটে তাদের এক স্থান থেকে অন্য স্থানে যেতে হচ্ছিল। তা দেখে বিভিন্ন পশু পাখিরা দেবদেবীদের বলে যে তারা দেবতাদের বাহন হতে চায়। এভাবেই বিভিন্ন দেবদেবীর বাহন হিসেবে এক একটি পশু বা পাখিকে বেছে নেন। লক্ষ্মী দেবীর বাহন হিসেবে নির্বাচিত হতে সমস্ত প্রাণীকুলের মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়। সম্পদ ও সমৃদ্ধির দেবী লক্ষ্মীর বাহন হওয়ার জন্য আগ্রহ প্রকাশ করে প্রায় সকল জীবকুল। তখন দেবী লক্ষ্মী বলেন যে,
শোনো সকলে, আমি হলাম সম্পদ, সৌভাগ্য, সমৃদ্ধি, সৌন্দর্য, উর্বরতা এবং প্রাচুর্যের দেবী। প্রতি কার্তিক অমাবস্যায় মর্তলোকে আমার আগমন ঘটবে। পরের কার্তিক অমাবস্যায় যে প্রাণী সবার আগে আমার কাছে আসবে, তাকেই আমি আমার নিজের বাহন হিসেবে বেছে নেব।
পরের কার্তিক অমাবস্যা রাতে মর্তের অন্যান্য প্রাণীরা ঘুমিয়ে পড়লেও জেগেছিল পেঁচাসহ আরও কয়েকটি নিশাচর প্রাণী। অমাবস্যা রাতের ঘোর অন্ধকারে পেঁচার দৃষ্টিশক্তি হয়ে ওঠে অত্যন্ত তীব্র। ফলে বহুদূর থেকে মা লক্ষ্মীকে দেখতে পায় এবং সবার আগে উড়ে গিয়ে তার পায়ের কাছে পৌঁছে যায় পেঁচা। সেই থেকে দেবী লক্ষ্মীর বাহন হিসেবে নিযুক্ত হয় এই নিশাচর পাখিটি।
কি সুন্দর গল্প! এই জন্যই পেঁচা সব সময় লক্ষ্মী ঠাকুরের পাশেই থাকে। এবার কার্তিক ঠাকুরের বাহন ময়ূরের গল্প শোনাও না গোবিন্দ কাকু।
হ্যাঁ হ্যাঁ শোনাবো রে, সব শোনাবো, কিন্তু আগে বল, এই যে তোদের গল্প শোনাচ্ছি এর বদলে আমি কি পাবো?
উম তুমি কি চাও বলো?
যা চাই তাই দিবি তো তোরা?
আগে শুনি।
পরীক্ষায় কিন্তু সবাইকে ভালো রেজাল্ট করতে হবে, আমি এটাই চাই।
আচ্ছা ঠিক আছে, এবার কার্তিকের বাহন ময়ূরের গল্পটা বলো না।
শোন তবে, কার্তিককে কিন্তু দেব সেনাপতি নামেও আখ্যা দেওয়া হয়। বাল্য বয়সেই তার বীরত্বের জন্য কার্তিক দেব সেনাপতি হিসেবে নিযুক্ত হন। এরপর ইন্দ্রদেব ও দেবসেনাগণের সাহায্যে তিনি তারকাসুরের সঙ্গে মহাযুদ্ধে লিপ্ত হন এবং যুদ্ধের ষষ্ঠ দিনে তারকাসুরকে বধ করেন কার্তিক দেব। মৃত্যুমুখে তারকাসুর বর চেয়ে নেন সর্বদা কার্তিক ঠাকুরের সঙ্গে থাকার। তাই যুদ্ধে তারকাসুর যে দুটো রূপে অবতীর্ণ হয়েছিলেন, ময়ূর এবং মোরগ রূপে, সেভাবেই ময়ূর রূপে সর্বদা কার্তিক ঠাকুরের সঙ্গে থেকে যায় এবং মোরগটি তারকাসুর বধের চিহ্ন হিসাবে পদাঘাতে থেকে যায়।
আমি তো বইয়ে পড়েছি ময়ূর আমাদের জাতীয় পাখি। হ্যাঁ, আমিও পড়েছি।
এই পাখি খুবই সুন্দর দেখতে। সৈনিক পুরুষের মতো নানা গুণ ময়ূরকে বাহন করতে সাহায্য করেছে। ময়ূর খুব সামান্যই নিদ্রা যায়, সর্বদা সতর্ক, আলস্যহীন। ময়ূরের স্বজনপ্রীতি লক্ষণীয়। সৈনিক পুরুষ ময়ূরের মতোই অনলস, কর্মকুশল এবং লোকপ্রিয় হবেন তা বলাই বাহুল্য। তাছাড়া ময়ূর মেঘ দেখলে যেমন আনন্দে পেখম তুলে নৃত্য করে, তেমনি বীর ব্যক্তি শত বিপদে উৎফুল্ল থাকবেন। তাই ময়ূর কার্তিকের বাহন রূপে একদমই মানানসই।
গোবিন্দ কাকু, তুমি অনেক সুন্দর গল্প বলো, আমাদের খুব ভালো লেগেছে। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
আচ্ছা আচ্ছা বেশ, এবার তোদের শোনাবো debi durga অর্থাৎ দশভুজার বাহন কি করে এলো সেই কাহিনী।
হ্যাঁ হ্যাঁ, শোনাও শোনাও।
দেবী দুর্গার নানান রূপের মধ্যে একটি হলো পার্বতী। পুরাণ মতে আদিদেবতা শিবকে স্বামী হিসেবে পাওয়ার জন্য হাজার হাজার বছর ধরে কঠিন তপস্যা করেছিলেন দেবী পার্বতী। তপস্যার কারণে দেবী অন্ধকারে একসময় মিশে গিয়েছিলেন। তপস্যায় তুষ্ট হয়ে মহাদেব পার্বতীকে বিবাহ করতে রাজিও হয়ে যান। তবে বিবাহর একদিন পর পার্বতীকে কালী বলে সম্বোধন করায় অপমানিত হয়ে কৈলাস ত্যাগ করে ফের তপস্যায় মগ্ন হয়ে যান দেবী পার্বতী। তপস্যারত দেবীকে একা দেখতে পেয়ে শিকার করার ইচ্ছায় এক ক্ষুধার্ত সিংহ ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসতে থাকে। কিন্তু দেবী এমন কঠিন তপস্যায় মগ্ন ছিলেন যে দেবীর সামনে সেই ক্ষুধার্ত সিংহ চুপ করে বসে পড়েন এবং বসে বসে সিংহ ভাবে কখন তপস্যা ভেঙে দেবী উঠবে আর কখন দেবীকে হত্যা করে সে তার ক্ষুধা মেটাবেন। এর মধ্যে বহু বছর কেটে যায়। পার্বতীও ধ্যানরত অবস্থায় থাকেন আর সিংহ তার নিজের জায়গা থেকে এক বিন্দু নড়ে না। এদিকে দেবী পার্বতীর তপস্যা সম্পন্ন হওয়ার পর ফের মহাদেব আবির্ভূত হলে পার্বতীকে গৌরবর্ণা বলে সম্বোধন করেন। তাই দেবী দুর্গার অপর নাম গৌরী। ধ্যান সম্পন্ন হবার পরেই দেবী সেই ক্ষুধার্ত অপেক্ষাকৃত সিংহ তখনও শুয়েছিলেন দেবীর সম্মুখ পানে। তখন সেই সিংহকে নিজের বাহন রূপে গ্রহণ করেন দেবী পার্বতী।
কিন্তু দেবী পার্বতী তো অসুরের সাথে তখন যুদ্ধ করছিল না। আমি তো mahalaya দেখেছি দুর্গা ঠাকুর যখন যুদ্ধ করছিলেন অসুরের সাথে, তখন সিংহ দৌড়ে এলো আর দুর্গা ঠাকুর সিংহের পিঠে চড়ে বসলেন।
<laughs> তুই ঠিকই বলেছিস। এবার শোন দেবী দুর্গার অসুর বধের কাহিনী। অন্যদিকে আবার শ্রী শ্রী চণ্ডী পুরাণ অনুসারে মহিষাসুর যখন ব্রহ্মার কাছ থেকে অমরত্ব লাভের বর পান, তখন সে গোটা স্বর্গের দেবতাদের ওপর অত্যাচার শুরু করে। তার অত্যাচারে সকল দেবতারা অত্যাচারিত হয়ে ওঠে। সকল দেবতারা গিয়ে ব্রহ্মার কাছে সেই কথা জানালে ব্রহ্মা বলেন, আমার বর লাভ করে অসুর এখন অত্যাচার চালাচ্ছে। ওকে কোনো দেবতাই পরাজিত করতে পারবে না, কারণ আমি ওকে বর দিয়েছি। একমাত্র শক্তিশালী একজন নারী পারবে ওকে বধ করতে। তখন মহিষাসুরকে বধ করার জন্য সকল দেবতাদের তেজরশ্মি থেকে জন্ম হয় দেবী দুর্গার। জন্মের পর অসুর বধের জন্য সব দেবতারা অস্ত্র দিয়ে সাজিয়ে তোলেন দেবী দুর্গাকে। স্বর্গের সকল দেবতারা দেবীকে অস্ত্র প্রদান করলেন। তখন গিরিরাজ হিমালয় দেবীকে দান করেন সিংহ দেবীর বাহন হিসেবে। আর তারপর দেবী সুসজ্জিত হয়ে যুদ্ধের জন্য প্রস্তুত হলেন এবং মহিষাসুরের সঙ্গে যুদ্ধে লিপ্ত হলেন।
<laughs> তুই তুই এসেছিস আমার সাথে যুদ্ধ করতে? <laughs>
ওহে মহিষাসুর, তোর মৃত্যু ঘনিয়ে এসেছে।
আমি অমর, কোন দেবতাই আমাকে পরাজিত করতে পারলো না, আর তুই সামান্য এক নারী হয়ে এসেছিস আমার সাথে যুদ্ধ করতে। <laughs>
মহিষাসুর, তোর সময় শেষ, আমার হাতেই তোর মৃত্যু।
এই বলে দেবী তার ত্রিশূল দিয়ে মহিষাসুরের বুকে গেঁথে দিল এবং দেবী দুর্গার বাহন সিংহরাজও দেবীর পাশে বিরাজমান হল। এভাবেই দেবী দুর্গা মহিষাসুর বধ করেছিলেন। সকল দেবতারা আশীর্বাদ স্বরূপ দেবীকে পুষ্প প্রদান করলেন। মহিষাসুর বধের পর দেবী দুর্গাকে নাম দেওয়া হলো মহিষাসুর মর্দিনী। এরপর সারা মর্ত স্বর্গকুল মহিষাসুরের অত্যাচার থেকে রক্ষা পায়। কি বুঝলি তো এবার?
হ্যাঁ বুঝেছি। গোবিন্দ কাকু, তুমি রোজ এসে আমাদের অনেক গল্প শোনাবে।
হ্যাঁ, আমার তো আর কাজ নেই, সাথে তোদেরও পড়াশোনা নেই, তাই না? যাও সকলে এখন বাড়ি ফিরে যাও আর বই নিয়ে পড়তে বসো, অনেক গল্প শোনা হয়েছে।
আচ্ছা গোবিন্দ কাকু।
তারপর বাচ্চারা সকলে তাদের বাড়ি ফিরে গেল এবং গোবিন্দ আপন মনে বাড়ি ফিরে এলো। বাড়ি ফিরে এসে গোবিন্দ, কই রে পুটি?
এই তো এইখানে এইখানে, এই লাও তোমার চা।
দে দে দে। চায়ের চুমুক দিতেই গোবিন্দ বলে উঠল, হুম, বেশ ভালোই বানিয়েছিস।
দাদাবাবু, আজকে কি আপনার ছুটি?
আর ছুটি কোথায়, এই বাচ্চাদের গল্প বলে এলাম, এখন বাড়ি বসে বসে কিছু ফাইল ঘাঁটবো আর কি।
আচ্ছা আচ্ছা, আমি তবে রান্নাঘরে গেলাম। হ্যাঁ।
না, আজ আর ফাইলপত্রে হাত দেব না, আজ সারাদিন পুজো আসছে, সেই আমেজেই দিন কাটাই। তারপর গোবিন্দ জানলার ধারে দাঁড়িয়ে বাইরের শরতের দৃশ্য উপভোগ করতে লাগলো।